পেট্রোল নিতে পারেন, পেট্রোলে আপনারা অনেক ভালো মাইলেজ পাবেন। এই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার নিয়মিত আমাদের শুনতে হচ্ছে সার্ভিস সেন্টারে, সমস্যাগুলো হয় আর কি, পিক আপ ভার চলে, গাড়ি ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স ভাই ও ব্রাদার, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা এই যে দেখুন একটি প্রাইভেট কার ব্রেক করে বসে আছে, এই জায়গায় কিন্তু স্পিড ব্রেকার সামনে, প্লাস আপনার ব্রিজের উপর উঠবে। এই জায়গায় ওনার কি রাখাটা কি ঠিক হয়েছে কিনা সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ওই টপিক আমার না, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার নিয়মিত আমাদের শুনতে হচ্ছে সার্ভিস সেন্টারে। সেটা হচ্ছে অনেকে এসে আমাদের কাছে বলতেছে যে ভাই আমাদের বাইকটি অনেক প্রচুর পরিমাণে ভার চলতেছে, বাইকটি বারবার বন্ধ হয়ে যাচ্ছে স্টার্ট, তারপরে আপনার বাইকটি আপনার ইঞ্জিন হিট হয়ে যাচ্ছে, এরকম নানান ইস্যু আপনার তারা আমাদের কাছ থেকে উপস্থাপন করতেছে। তা বিশেষ করে এফআই বাইকে বেশি সমস্যা হচ্ছে, যাদের কার্বোরেটর ভার্সন আছে তারা তো ওরকম বেশি একটা বলে না, কিন্তু এফআই বাইক যারা আছে তারা এই বিষয়গুলো বেশি বলতেছে। তা আসলে মূলত কারণটা কি? মূলত কারণটা হচ্ছে বাইকের যে ফুয়েলটা আছে, আমাদের ফুয়েলটা বেশি একটা সুবিধার না ইদানিং ধরে মনে হচ্ছে যে ফুয়েলটা ভার, যার কারণে আপনার ওই ফুয়েলটা আপনার ঠিকভাবে ইনজেক্টরে গিয়ে থ্রোটল বডি থেকে পুরাইতে পারে না, প্লাগ স্পার্ক প্লাগ পুরাইতে পারে না, তখনই যায় আপনার সমস্যাগুলো হয় আর কি, পিক আপ ভার চলে, গাড়ি ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে। তো তা এর থেকে সমস্যার সমাধান কি? আমাদের সমস্যার সমাধান আপনারা এইভাবেই করতে পারেন যে অকটেন বুস্টার দিতে পারি আমরা। অকটেন বুস্টার দিলে কিছুটা রিমুভ হবে, পুরোপুরি হবে না, কিছুটা রিমুভ হবে। তাহলে কি হবে, আমাদের তেলটা আমরা চালাই নিতে পারবো। ওটা আপনার পরিমাণটা আগে যেমন একটু বেশি ধাক্কাইতো, এখন একটু কম ধাক্কাবে, কিন্তু ধাক্কাবে, একটু কম একটু বেশি এরকম হবে, কিন্তু আমাদের ধাক্কাবে, কিন্তু যে কিছুটা রিমুভ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা কার্বোরেটর ভার্সন আছেন, কার্বোরেটর ভার্সনে আপনারা পেট্রোল নিতে পারেন, পেট্রোলে আপনারা অনেক ভালো মাইলেজ পাবেন, এই জন্য আপনারা পেট্রোল ইউজ করতে পারেন। কিন্তু এফআই বাইক যাদের আছে অকটেনই তো ডিস্টার্ব করে, পেট্রোলে তো আরও ডিস্টার্ব করবে তাদের, এই জন্য আমরা অকটেনটাই ইউজ করব যারা এফআই বাইক আছে। এই যে অটোগুলো দেখুন, এই যে অটোগুলো রেখে দেয়, এখন পুরো রাস্তাটা গলির মুখে এটা বামের মতন নেবে, এই জায়গায় বিলে অটোগুলো রেখে দিছে। তা এত পরিমাণে অটো বাড়ছে যা বলার মতো না, নিয়ম শৃঙ্খলা নাই, যার যেভাবে মন চায় সে সেভাবে রেখে দেয়। অনেক ওই অটোর কারণে অনেক অ্যাক্সিডেন্টেরও সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি। তাই এই জন্য এই অটো থেকে সাবধান, আপনার সচেতন আপনার কাছে। তা যে বিষয়ের উপর সবচেয়ে গুরুত্ব দেব অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য, সেটা হচ্ছে আমাদের লুকিং গ্লাসটা কিছুক্ষণ পরপরই প্রতি 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ডের ভিতরে আমরা একবার হলেও চোখটা বুলাই দিব যে আসলে কোনো সাপড়ি বাইকার আছে কিংবা অটো আছে, এগুলো এসে আমার বিরক্ত করতেছে না, তারা তাদের মতো আগে চলে যাক, আমরা আমাদের মতো রিল্যাক্সে যাব। এই সাইডটা জ্যামই থাকে অনেক।
ভালো মোটামুটি জ্যাম থাকে। হাতিরঝিল পাবলিক টয়লেট, পাবলিক টয়লেটটা কিন্তু আপনার হাতিরঝিলের যে মধুবাগ যে ব্রিজ আছে এই পারে কিংবা ওই পারে দিলে অনেকেরই উপকার হইতো, কারণ ওই পাশটা দিয়ে অনেকেই আপনারা অফিসের জন্য হাইটে যাতায়াত করেন। তাই জন্য আমার মনে হয় ওই জায়গা দিলেই ভালো হতো। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ভুল বললাম কিনা। এই যে দেখুন উল্টা পাল্টা চলে, তার লেন কি এটা, সেই জায়গায় চলে আসলে এই যে সাইকেল আলা আর একজন কাকা। তা এই যে দেখুন আরো আছে, অভাব নাই। এই সংখ্যাটা এখন এত পরিমাণে বাড়ছে যে রং রাস্তায় চলার যা বলার মতো না, অনেক হিউজ পরিমাণ বাড়ছে। আর একজন দেখুন ওই যে বাইকার সামনে, সে উল্টা ভাবে আপনার ডাইনে মোচন নেবে উল্টা ভাবে। ও ভাই এটা কি চলা উল্টা? তা এই জন্য এই যে ও দেখুন উল্টা ভাবে চলতেছে। এই যে দেখুন এই যে আরেকটা, হঠাৎ করে যদি টার্নিং নেই কেউ ওই স্পিডে এসে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটবে না। এই যে আরো দেখুন, তা এত পরিমাণে অবনতি হয়েছে আমাদের যা বলার মতো না। এই যে দেখুন, এই যে আগে যখন আপনার এই যে বিশেষ করে সরকার পতনের পর থেকে আমরা উচ্ছৃঙ্খল হয়ে গেছি, আপনার শৃঙ্খলার ভিতর নাই। দেখুন আর একজন রিক্সাওয়ালা, ও মামা তোমার কি এটা এই রাস্তা? তা বাইকার ভাই বেড়াতা, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।